এক সময়ের কথা, আকাশের ওপারে এক বিশাল ঈগল পাখি বাস করত। তার নাম ছিল অগ্নিবীর। সে ছিল সোনালি পালকের, চোখে ছিল জ্বলে ওঠা আগুনের মতো দীপ্তি। সে উড়ত মেঘ ভেদ করে, পাহাড় ছুঁয়ে, বজ্রকে সঙ্গী করে। অগ্নিবীরের বাস ছিল ধ্বংসপ্রায় এক গাছের মাথায়, যেখানে কেউ যেত না। এই গাছ ছিল জাদুময়। একদিন অগ্নিবীর শুনল, নিচের উপত্যকার মানুষরা এক ভয়ঙ্কর ছায়াপিশাচের হাতে বন্দী। সেই ছায়াপিশাচ রাত নামলে গ্রাম ধ্বংস করে, শিশুদের ভয় দেখায়।
অগ্নিবীর আর চুপ করে থাকতে পারল না। সে রাত নামার আগে ডানা মেলল, ঝড় তোলে আকাশে, বজ্র ডাকল তার নামে। ছায়াপিশাচ এসে বলল, তুই একা, আমার সামনে তুই কিছু না।
অগ্নিবীর রেগে গেল। তার চোখ জ্বলে উঠল, পালকে আগুনের রেখা ফুটল। সে ঝাঁপ দিল ছায়ার দিকে, আর এক চিৎকারে ছায়াপিশাচ ছিন্নভিন্ন হয়ে গেল। গ্রামবাসীরা মুক্তি পেল। তারা পাহাড়ে উঠে গিয়ে অগ্নিবীরকে সালাম দিল। শিশুরা বলল, তুমি তো আমাদের নায়ক। অগ্নিবীর মুচকি হেসে বলল, যেখানে অন্যায়, সেখানেই আমি উড়ে আসব। তারপর সে আকাশে মিলিয়ে গেল। আজও পূর্ণিমার রাতে কেউ কেউ বলে, পাহাড়ের উপর আগুনের মতো কিছু উড়ে যায়। তাদের বিশ্বাস, অগ্নিবীর এখনও পাহারা দিচ্ছে, ভালোবাসা, সাহস আর ন্যায়ের প্রতীক হয়ে।